আপনি আমি আমরা যারা আসছি আমরাই একটু নিজের বিবিকে হাত দিয়ে বলি তো, আমার বয়স তো পঁয়ত্রিশ বছর, কারো বয়স চল্লিশ বছর, কারো বয়স ষাট বছর, যে আমি বাড়িতে কতদিনের জন্য আমার বউ বাল বাচ্চা বিবিদেরকে বলেছি যে নামাজ পড়ো, ভালো কাজ করো, গান বাজনা শুনো না, পরনিন্দা করো না, মানুষের সাথে গন্ডগোল ফেতনা ফাসাদ এগুলো করো না, মিথ্যা কথা বলো না, জেনা ব্যভিচার করো না, অবৈধ রাস্তায় চলো না, হারাম খেও না। একটা দিন বলেছি এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বছরে একটা দিন বলেছি? এটা কি মনে হয় যে একটা দিন আমি বউকে নসিহা করেছি? অথচ আল্লাহ বলছেন নসিহা প্রদান করো প্রত্যেক দিন। হযরত নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ বললেন, মা ওয়াসা বিহি নূহান, নূহকে যে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছিল, নূহ আলাইহিস সালাম তার বিবি বাল বাচ্চার এদিকে ওসিয়ত করতেন, সালাত আদায় করো, সালাত কায়েম করো, আল্লাহর পথে স্থির থাকো, ধৈর্য ধারণ করো, বিচলিত হবে না, বেশি বাড়াবাড়ি করো না, আত্মহংকার করো না, মানুষের সাথে যখন কথা বলবে উগ্র মেজাজে কথা বলিও না, রাস্তায় যখন চলাফেরা করবে অহংকার আত্মগৌরবে হাঁটাহাঁটি করো না, মানুষের সাথে নিম্নগামী হয়ে কথা বলো, মধ্যস্থতার পথ অবলম্বন করো। এই যে নূহ আলাইহিস সালাম একজন প্রথম প্রথম রাসূল, প্রথম রাসূল, নবী এবং রাসূল দুইটাই, দেখছেন তার কথা আল্লাহ কোরআন কারীমের মধ্যে নোট করে রেখেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেক দিন তার ডায়েরি ছিল, তার কি ছিল, ম্যানুয়াল ছিল, নিয়ম নীতি ছিল। প্রত্যেক দিন ফজর উঠে নিজের সালাত আদায় করবে, নিজের ছেলে মেয়েকে আদায় করার কথা বলবেন, বলবেন লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া, হে বৎস, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করো না, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ঠিক আছে, যদি আমরা দশ দিন এভাবে যদি মাসে যদি দুইটা বারও যদি আমরা পরিবারকে নিয়ে বসতাম, পরিবারের সদস্যদেরকে নিয়ে বসতাম, এলাকাবাসীদেরকে নিয়ে বসতাম, তাহলে এই এলাকা স্বর্ণের এলাকাতে পরিণত হতো না, হতো না বলেন? যে মক্কা একদিন দুর্ধর্ষ অবস্থা ছিল, মক্কাকে আইয়ামে জাহিলিয়ার আখ্যা দেওয়া হয়েছিল, ইতিহাসবিদেরা বলেছেন আইয়ামে জাহিলিয়া, এমন কোনো পাপাচার কাজ নাই যে কাজ মক্কাবাসীরা করে না। জীবন্ত ভ্রূণকে নষ্ট করে দিত, সন্তান হওয়ার পর জীবিত তাকে, কন্যা সন্তান হলে জীবিত তাকে মাটিতে পুঁতে রাখতো, জীবিত তাকে কি করতো, মাটিতে পুঁতে রাখতো, পুত্র সন্তানকে জবাই করে দিত। ভেবেছেন সে সমাজে কি ছিল না, পুত্রেরও কোনো মর্যাদা ছিল না। ইসলাম মানে আপনার আসার পূর্বে পুত্রেরও কোনো ইজ্জত ছিল না, মহিলাদের কোনো সম্মান ছিল না। মহিলারা জন্মগ্রহণ করলে মনে করেন একদম জীবিত তাদেরকে মাটিতে পুঁতিয়ে রাখা হতো। সে সমাজ আজকে স্বর্ণের সমাজে রূপ নিয়েছে, সে দেশ আজকে স্বর্ণের দেশ হিসাবে আখ্যায়িত হয়েছে, সে মাটি আজকে সারা পৃথিবী থেকে পবিত্র হয়ে আছে।
সেই রাষ্ট্রের বাতাসগুলো আজকে সারা পৃথিবী থেকে শ্রেষ্ঠ বলে সুবহানাল্লাহ। সারা পৃথিবী জলবায়ু যারা বিশেষজ্ঞ তারা এক মানে পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে মদিনার বায়ু বাতাস আবহাওয়াগুলো পৃথিবী থেকে সব রাষ্ট্র থেকে শ্রেষ্ঠ বলে সুবহানাল্লাহ। কারণ কি ভাই? কারণ সেখানে সোনার মানুষ তারা প্রতিফলন করাতে পেরেছে। আপনার মতো আমার মতোই তারা মানুষ, তারা চেষ্টা করেছে, না খেয়ে না পরে তারা দিন ইসলাম কায়েম করার চেষ্টা করেছে। এক সন্ধ্যা কম খেয়েছে, কিন্তু আল্লাহর ধর্মে তারা অগ্রাধিকার দিয়েছে। আজকে আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে আল্লাহর ধর্মের কোনো মূল্যায়ন নেই। দিন কায়েম করতে হবে। আপনার শুধু সালাতকে আল্লাহ দেখতে চান নাই, আপনি যে সালাত আদায় করবেন এটা আল্লাহ দেখতে চান নাই। আপনি সালাত আদায় করার পাশাপাশি আপনার পরিবারকেও সালাতের দিকে আপনি উৎসাহিত করতে হবে। উদউ ইলা রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। আল্লাহ বলছেন যে আমি উদউ ইলা, তুমি মানুষদেরকে আল্লাহর রাস্তায় ডাকো, মানুষদেরকে আল্লাহর রাস্তায় দাওয়াত দাও। যদি মানুষদেরকে আল্লাহর রাস্তায় না ডাকো, না আহ্বান করো, নিঃসন্দেহে তুমি মুশরিক হয়ে যাবে। কার কথা? আল্লাহর কথা। মানুষদেরকে তুমি যদি মানুষদেরকে তুমি যদি আমার পথে, আল্লাহর পথে যদি না ডাকো, নিঃসন্দেহে তুমি মুশরিক হয়ে যাবে। তাহলে ভাবতে পেরেছেন, আমরা শুধু নিজেই পড়লাম আর মানুষকে ডাকলাম না, তাহলে আমাদের অবস্থাটা এরকম। তাহলে এখান থেকে উত্তোলনের একটাই রাস্তা, বের হওয়ার একটাই রাস্তা হলো আমি নিজে ভালো কাজ যতটুকু করব ততটুকু ভালো কাজ আরেকজনকে করার জন্য উৎসাহিত করব। এবং এই কোরআন এবং এই হাদিসের জ্ঞানটা অবশ্যই আপনাকে আমাকে ধারণ করতে হবে, লালন করতে হবে।